বাজার মন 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 গেল 25, 24, 26 মন।
হ্যাঁ, 25, 26, 26। আচ্ছা, কত মন কিনছেন আজকে?
আজকে বোধ হয় যে মন বেশি গেছে, আর আমাদের বড় ধরে বোধ হয় যে 100 মন হয়েছে।
মন বেশি হয়েছে 100 মন।
100 মন
এই যে 25, 26 করে যে কিনছেন, এই দামে হলে কি কৃষক বাঁচবে কাকা?
সম্ভবই না।
সম্ভবই নাই।
না।
আচ্ছা, আপনারা তো মনে হচ্ছে দাম কম থাকার কারণে আসলে আপনারা যারা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার সাঁথিয়া উপজেলার কাশীনাথপুর বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কী দাম সেটাই আজকে দেখাবো। পেঁয়াজ রসুন আসলে আজকে ক্রেতারা কিনে রাখছে, ক্রেতারা কিনে আসলে এটা মজুত করবে, মজুত করে হারে তারপর পরবর্তীতে বেচে। আমাদের এই পাবনা জেলা কাশীনাথপুর হাটের পেঁয়াজ সারা বাংলাদেশে যায়। আজকের ভিডিওতে সেটাই দেখাবো যে কীরকম পেঁয়াজ আমদানি হয় এইখানে। অলরেডি ক্রেতারা কিনে, ব্যাপারীরা কিনে বস্তা ভরতেছে, সেটাই আজকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের একদম দেশি পেঁয়াজ পিছনে আসলে দেখতেছেন, আমাদের পিছনে আসলে বস্তা অলরেডি ভরতেছে, কেনা শেষ আজকে। আজকে বাজার অলরেডি শেষ হয়ে গেছে, আজকে বাজার অলরেডি শেষ হয়ে গেছে, অলরেডি শেষ হয়ে গেছে। কাকার পিস নাকি? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ,
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব সুখে রাখছে।
খুব ভালো লাগছে। এ পেঁয়াজ আপনার নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার
কত মন কিনছেন আজকে?
বাজার মন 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 গেল 25, 24, 26 মন।
হ্যাঁ, 25, 26, 26। আচ্ছা, কত মন কিনছেন আজকে?
আজকে বোধ হয় যে মন বেশি গেছে, আর আমাদের বড় ধরে বোধ হয় যে 100 মন হয়েছে।
মন বেশি হয়েছে 100 মন।
100 মন
এই যে 25, 26 করে যে কিনছেন, এই দামে হলে কি কৃষক বাঁচবে কাকা?
সম্ভবই না।
সম্ভবই নাই।
না,
আচ্ছা, আপনারা তো মনে হচ্ছে দাম কম থাকার কারণে আসলে আপনারা যারা ব্যাপারী আছেন ব্যবসা হচ্ছে না, দাম কম থাকার কারণে আপনাদেরও ব্যবসা হচ্ছে না, কৃষকেরও নাকি?
আমাদের ব্যবসা হইতেছে না, হচ্ছে না, মানে কৃষকের হইতেছে না
যাক, এই যে সার বীজের প্রচুর পরিমাণ দাম, এই দাম কম থাকা,
দাম। কিন্তু এই 2200, 2400, 2000 পেজ বেচে গেরস্ত ফকির, আর যারা নিতেছে তারাও ওই হবেই,
জি আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাপারীরাও তো বেচতেছে এইভাবেই, এই বেশি বেচতে পারতেছে না কারণ বাজার কম, এই জন্য বেশি বিক্রি করতে পারতেছে না।
এইভাবেই বেচতেছি সব। না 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 না, বাজার কম পাচ্ছে
যা বাজারে কি এলসি ঢুকছে এখন তোর সই পড়ছে আপনার?
না। না, এলসি আমার চোখে পড়ে নাই কে।
এখন তোর এলসি সই পড়ে না, তার মানে আমাদের দেশে বীজই আছে কিন্তু দাম কম।
না না না, পড়ে নাই। এই দেশা বেজি চলতেছে, দাম একটু কম।
আচ্ছা আচ্ছা, যেগুলো বেসন, এখন তো বেসন লাগানোর সময় বেসন করে কত করে বেচতেছে?
পেছন যাইতেছে 22, 24 এ
মানে একই বেসন কিনে ওই একই দামে আসছে।
একই দাম।
ঠিক আছে কাকা, তাহলে আজকে গত হাটে কত মন কিনছিলেন?
গত ওই হবেই 25-30 মন।
এই 25-30 মনের মধ্যে কিনছেন? আচ্ছা,
আর আমার বড়জন মানে কিনছিল মনে হয় যে 100 মনের মতন।
100 মনের মতো, 100 মনের।
আজকেও 100 মন পার হয়ে গেছে।
আচ্ছা, এইখানে হাট লাগে, হাটে কয়দিন?
দুদিন, সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার রবিবার।
সপ্তাহে 2 দিন। এটা কি হাট সকালে লাগে?
সকালে সকালে।
সকালে লাগে। কয়টা থেকে শুরু হয়?
এই চার কত বাজে? হ্যাঁ, ভোর 5টাতে, ভোর 5টা শুরু, 11টা 12টার মধ্যে শেষ, তাই না ভাই?
ভোর 5টা থেকে তারপরে কয়টা?
11 12টার মধ্যে শেষ।
11টা 12টা। ঠিক আছে কাকা, আপনি কি খালি পেঁয়াজই কেনেন না রসুনও কেনেন?
না, রসুনও কিনছি, রসুন কিনছি 2800 টাকা মন, 2800 টাকা মন
রসুন 2800 টাকা মন। 2800 টাকা রোহন যদি রসুন বেচে, রসুন শুনছি আমি 1,80,000 টাকা মন করে এলো মন এলো ই মানে বিঘেই বেচা, এটা কি এলো বেচতেছে কত করে?
বেচতেছে মনে হয় আমরা নিয়ে মনে হয় 100 টাকা কেজি বেশি, 90 টাকা পাই হেলি বেশি, 4000 টাকা মন।
হয়তো 4000 টাকা মন হচ্ছে, 100 টাকা কেজি। 4000 টাকা মন হলে এলো প্রায় 60-70 হাজার টাকা মানে এলো বিঘে হচ্ছে,
না তা হবো
তাও হইব না? তাহলে 1 লাখ টাকা খরচ করে রসুন 60-70
60-70 হাজার বেচা গেরস্ত ফকির।
গেছে ফকির।
হ্যাঁ, বাংলা কথা, ফকির।
আচ্ছা, রসুন ফকির। কাকা, যে সরকার থেকে যে সার্ভিস দেয় এটা কি আপনারা পান?
কোন সরকার সার্ভিস দেয়
সরকার থেকে সার্ভিস দেয় না?
না, আমরা পাই না,
না?
মানে দেয় তো এটা জানেন,
দেয় শুনি, কিন্তু আমরা তো পাই না।
আপনারা কখনো পান নাই। তাহলে এই যে এত যে সরকার থেকে মানে মন্ত্রণালয় থেকে পাশ হয় সার্ভিস, সেইগুলো তাহলে দেয় কাদের?
এগুলো ওই চোরে চোরটারাই খায় ফেলাতেছে,
মানে এত কৃষকের হাতে আসার আগেই খাই ফেলে।
আগেই ওরা খায় ফেলাতে,
রাস্তার টানি ঘুরিয়ে যায়, আমাদের হাতে কখন আসবো?
এর দূর আসে না।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসলে পেঁয়াজ কাকা আজ প্রায় কিনছে 25 মণ, আর কাকার ভাই কিনছে আরও বেশি, সেটাই আজকে দেখালাম এবং জানালাম। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।